সুমন টিক্সের পক্ষ থেকে হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি এবং এই ভিডিওর মাধ্যমে আপনি চমৎকার একটি সমস্যার সমাধান করতে পারবেন। আপনি চাইলেই আপনার ভিডিওতে বাংলা থেকে ইংলিশে ডাবিং করতে পারবেন, বাংলা থেকে হিন্দিতে ডাবিং করতে পারবেন। অর্থাৎ মিস্টার বিস্ট যেমন তার একটি ভিডিওকে বিভিন্ন ভাষাভাষীর জন্য তৈরি করে, আপনিও চাইলেই আপনার ভিডিওটি একটি ভিডিওতে রেকর্ড করে, অর্থাৎ একটি ল্যাঙ্গুয়েজে রেকর্ড করে আপনি বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ডাবিং করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
আমরা অলরেডি আমাদের স্ক্রিনে চলে এসেছি। দেখেন আমি আমার গ্যালারিতে আছি। এখন আমি এখান থেকে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো চলুন প্লে করে নিচ্ছি।
হচ্ছে কিনা তাকামুল সার্টিফিকেট নিয়ে আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখেছেন যে তাকামুল সার্টিফিকেটের এখন কি অবস্থা, তাকামুল সার্টিফিকেট ছাড়া আসলে ভিসা হচ্ছে কিনা বা তাকামুল সার্টিফিকেট ছাড়া।
দেখেন এই ভিডিওটিকেই এখন আমি আপনাদের সামনে ডাবিং করে দেখাবো যে কীভাবে করতে হয়। সেজন্য আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখব হচ্ছে হাইজেন ডট কম, লেখার পরে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে একটু সময় নেবে, আপনারা অপেক্ষা করবেন, নেটওয়ার্কের কারণে অনেক সময় একটু সময় নিয়ে থাকে। আমাদের এখানে নতুন একটি ইন্টারফেস চলে এসেছে, অলরেডি আমরা এখানে চলে এসেছি। আপনি যখন নতুন এই সাইটে ঢুকবেন তখন কিন্তু আপনি এরকম পাবেন না। আপনার যে জিমেইল আছে সেই জিমেইল দিয়ে আপনাকে লগ ইন করতে বলবে, আপনি সেটাকে সাইন আপ করে লগ ইন করে নেবেন। আশা করছি আপনারা এইটুকু পারবেন, না পারলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অনেকটি ভিডিওতে দেখিয়ে দিব। এখানে আসার পরে দেখেন আমরা চলে যাব হচ্ছে ট্রান্সলেট ভিডিও নামে যে অপশনটি আছে সেটার উপরে টাচ করব। এখানে টাচ করব। টাচ করলে এখানে দেখেন দুটি অপশন আছে। এখান থেকে আমরা লিপ সিঙ্ক প্লাস অডিও এটার উপরে টাচ করব। এখানে টাচ করার পরে দেখেন আবার একটি নতুন ইন্টারফেস চলে এসেছে। এখানে আমরা drag and drop video here to upload, আমরা এটার উপরে টাচ করলে ভিডিও আপলোড করার জায়গায় চলে আসব। তো আমরা ভিডিওটি আপলোড করে নিব। সিলেক্ট করার পরে এই ডানে তাহলে আপলোড হয়ে যাবে। এখানে আপলোড হতে সময় নেবে। সময় নেবার পরে আমরা দেখতে পাবো এরকম একটি অপশন চলে এসেছে। এখান থেকে আমরা টার্গেট ল্যাঙ্গুয়েজে চুজ ল্যাঙ্গুয়েজ এটাতে টাচ করব। টাচ করলে আমি কোন ল্যাঙ্গুয়েজটি করতে চাই সেটি আমরা এখান থেকে নিতে পারবো। ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নিয়ে নিলাম। এরপর হচ্ছে সোর্স ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমরা বেঙ্গলি এটা দিয়ে দিব।
দেখেন এখান থেকে আমরা বাংলা বাংলাদেশ সিলেক্ট করে এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর নিচে দেখেন এই যে ট্রান্সলেট নামে যে অপশন আছে এটার উপরে আমরা টাচ করব। এটার উপরে টাচ করলে আপলোডিং শুরু হয়ে যাবে। দেখেন জিরো পার্সেন্ট দেখাচ্ছে, এটি যখন হান্ড্রেড পার্সেন্ট হবে সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটি হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, আমি আপনাদের সময় নষ্ট করব না, আমি স্কিপ করে রাখছি। এটি আপলোড হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অলরেডি আমাদের ভিডিওটি ডাবিং করা হয়ে গিয়েছে। তো চলুন আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি যে কিভাবে আসলে বাংলা থেকে ইংলিশ আমি করলাম। এই ছোট্ট একটি টিপসের মাধ্যমে কিন্তু আপনিও আপনার ভিডিও বাংলা থেকে ইংলিশ, বাংলা থেকে হিন্দি বা অন্যান্য ভাষাতেও রূপান্তরিত করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই।
Many of you have asked me about the Takamul certificate. A lot of people have wanted to know. In the comment box of my videos, you have written asking what is the current status of the Takamul certificate. Is it actually possible to get a
এতক্ষণ আমি আমার ভিডিওতে যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি ঠিক এইভাবেই কাজ করেন তাহলে আপনি খুব সহজেই আপনার নিজের ভাষাভাষী ভাষাকে অন্য ভাষায় ডাবিং করতে পারেন, সেটি যে কোনো ভাষায় হতে পারে। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকার তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই এই গুরুত্বপূর্ণ টিপসটি অন্যান্য ভাইয়েরাও জানতে পারবে। এবং ভালো লাগলে লাইক করবেন, কোনো মতামত থাকলে অথবা কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমি প্রতিনিয়তই আপলোড করে থাকি। এবং আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।